সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর লোভ দেখিয়ে পাঁচজন নাবালিকাকে অসৎ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল চার যুবক। মোবাইল টাওয়ারের লোকেশন ট্র্যাক করে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার চার যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, চব্বিশে জুলাই সকাল থেকে ফারাক্কার নয়নসুখ পঞ্চায়েতের রামরামপুরে পাঁচ নাবালিকা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি আসেনি। এই ঘটনার পরে এলাকায় আতঙ্ক ছড়ায়। পাঁচ নাবালিকার পরিবারের পক্ষ থেকে ফারাক্কা থানায় চব্বিশ তারিখ রাতে বিষয়টি জানানো হয়। তারপর জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পুলিশের পক্ষ থেকে তৎপর হয়। জঙ্গিপুর পুলিশ জেলার সমস্ত নাকা চেকিং পয়েন্টে তল্লাশি শুরু করে। পঁচিশে জুলাই ভোররাতে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশ সেই পাঁচ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে বীরভূম সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ওপর থেকে। এই পাঁচ নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে পঁচিশে জুলাই একটি লিখিত অভিযোগ দায়ের করে ফারাক্কা থানায়। সেই অভিযোগের ভিত্তিতে চারজন যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসে শামশেরগঞ্জ থানা এলাকা থেকে ফারাক্কা থানার পুলিশ। গতকাল নাবালিকা মেয়েদের হোমে পাঠায় পুলিশ। ঘটনার পর ফারাক্কা থানায় একটি লিখিত অভিযোগ করে পাঁচ নাবালিকার পরিবার। গতকাল লিখিত অভিযোগ পাওয়ার পর এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গতকাল রাতে শামশেরগঞ্জ থেকে চার যুবককে গ্রেপ্তার করে ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম হাবিবুর রহমান বয়স একত্রিশ, রাজিবুল শেখ বয়স কুড়ি, সোলেমান শেখ বয়স বাইশ, জাফর শরীফ বয়স ছাব্বিশ, তিনি গাড়ি চালক। তাদের প্রত্যেকের বাড়ি শামশেরগঞ্জে বলে জানা যায়। আজ তাদের আদালতে পাঠায় পুলিশ।
একটু সর।
এখন না, পরে যখন রাখবো তো আমি সারা করে দেবো। এই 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 কোথাও ট্রলিটা পড়তে দেন, ট্রলিটা পড়তে।
দাদা একটু সর।
এই ভিতরে কিছু দিয়ে রাখো। দূর থেকে দেখো, দূর থেকে দেখো, দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো। দিলা দিলা।